ফলে যা নেকি পাবে তার আমলনামায় বসানো হবে। অনুরূপভাবে এই বিশ্বে কোনো মহিলা যদি ভালো কাজ করে, ভালো কাজ করার কারণে যা নেকি পাবে, তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন অতটাই নেকি দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নেকির ব্যাপারে মর্যাদা সমান করেছে। আর একটা আয়াত, শুধু আর একটা আয়াত, তারপরে এমন কিছু কথা বলবো আপনি অবাক হয়ে যাবেন। দেখুন, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে নারী পুরুষের মর্যাদা সমান করে দিয়েছে কে? কথা বলুন, আল্লাহ। এবার এখানে যতগুলো লোক আছেন, খালি কথাটা শুনুন, তাহলে বুঝতে পারবেন জান্নাতে যাওয়ার ক্ষেত্রে নারী পুরুষের অধিকার সমান, মর্যাদা সমান। সেটা কিভাবে? ধরুন যে পাঁচটা পুরুষ কাঙ্ক্ষিত মানে নামাজ পড়ছে, তারা জান্নাতে যাবে, বোঝার জন্য বলছি। ঠিক অনুরূপভাবে পাঁচজন মহিলা যদি কাঙ্ক্ষিতভাবে ওইভাবে নামাজ পড়ে, ওই পাঁচজন মহিলা যাবে কোথায়? জান্নাতে। বিষয়টা এরকম নয় যে পাঁচজন পুরুষ নামাজ পড়লো, তার মধ্যে পাঁচজনই জান্নাতে চলে গেল, আর পাঁচজন মহিলা নামাজ পড়েছে, তার মধ্যে তিনজন জান্নাতে গেছে, এরকম হবে কি? কথা বলুন, হবে না। তাহলে বিশ্বাসের সাথে যারা সৎ কাজ করবে, ও নারী হোক অথবা পুরুষ হোক, যাবে কোথায়? জান্নাতে। সেই কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন। একটু খেয়াল করুন, একটু মনোযোগ দেন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومن يعمل من الصالحات من ذكر أو أنثى وهو مؤمن فأولئك يدخلون الجنة। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, এই বিশ্বে, এই পৃথিবীতে কোনো পুরুষ যদি বিশ্বাসের সাথে সৎ কাজ করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পুরুষকে জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। ঠিক অনুরূপভাবে এই বিশ্বে কোনো মহিলা যদি বিশ্বাসের সাথে সৎ কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাকে জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আল্লাহ পাক মর্যাদা সমান করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এতক্ষণ যে আমি কথা বললাম, এই, এই, কি হয়েছে ভাই? হলুদ গাঞ্জি, কি হয়েছে? একদম কথা বলা যাবে না। জালসা ওটি খরচ করে করছেন, কিছু শুনুন। আর এমন একটা নিরিবিলি জায়গায় জালসা, একদম শোনার মতো জায়গা আছে না নাই? কথা বলবেন না কেউ, কথা বলবেন না। এবার শুনুন, যতক্ষণ আমি কথা বললাম, আমার এটা ছিল উপস্থাপনা। এবার আমি বলবো যেই কথাটা, যে এখানে যতগুলো নারী পুরুষ আছেন, পুরুষ বা স্ত্রী, স্ত্রীর ওপরে স্বামীর কি হক আছে আর স্বামীর ওপরে স্ত্রীর কি হক আছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে হকগুলোর কথা বলবো। এখানে যতগুলো নারী পুরুষ আছেন, এবার যদি পুরুষ তার স্ত্রীর হক যদি আদায় করতে না পারে, তাহলে কিয়ামতের ময়দানে ওই স্বামীকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে কে? কথা বলুন, আল্লাহ। ঠিক অনুরূপভাবে যদি স্ত্রী তার স্বামীর হককে পূরণ না করতে পারে, তাহলে ওই স্ত্রীকে কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে কে? আল্লাহ। এবার হকগুলো কি? আচ্ছা, এদিক থেকে আওয়াজ আসছে, কিসের কথা হচ্ছে এদিকে? আপনারা বসুন তো, এই ওই বক্সের কাছে আপনারা বসুন তো ভাই। নেমে যদি হাত ধরতে হয় তা ধরবো, কিন্তু বসতে হবে। যদি বলেন যে পা ধর, তা ধরবো, কিন্তু বসেন না তো এখান থেকে যান ভাই। বক্সের কাছে যারা, এদিকে আসেন ভাই, আসেন ভাই, এদিকে চলে আসুন ভাই, আমার ভাই চলে আসুন। আচ্ছা, কথা বললেন না। আচ্ছা, আপনারা কথা বললেন না, আপনারা বসে পড়ুন, বসে পড়ুন ভাই, এদিকে চলে আসুন, চলে আসুন, বসেন, বসেন ভাই। একদম ঝামেলায় পড়ে গেছে, কি করব, পালাইতেও পারি না আর বসতেও পারি না, এরকম হয়ে গেছে না ভাই? বসুন। আচ্ছা, মাশাআল্লাহ, কথা বললেন না, এটা আমার জোরালো আবেদন। এবার চলি, এখানে যতগুলো নারী পুরুষ আছেন, এবার খেয়াল করুন, বুঝতে পারবেন। তো পুরুষদের হক আছে স্ত্রীদের কাছে, স্ত্রীদের হক আছে কি স্বামীদের কাছে। এবার হকগুলো কি, এবার একটা একটা করে বলবো। আগে একটা আয়াত বলবো, তারপরে হকগুলো সিরিয়ালভাবে বলবো, 1, 2, 3, 4, 5 করে। শুনলে অবাক হয়ে যাবেন। পুরুষদের হক, স্বামীর হক স্ত্রীর কাছে কি আছে, আর স্ত্রীর হক স্বামীর কাছে কি আছে। আগে একটা আয়াত বলি, তারপরে হকের কথা বলবো। একটু খেয়াল করুন, একটু মনোযোগ দেন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ولهن مثل الذي عليهن بالمعروف وللرجال عليهن درجة والله عزيز حكيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, এই বিশ্বে, এই পৃথিবীতে নারীদের ন্যায়সঙ্গত অধিকার আছে পুরুষদের কাছে, ঠিক অনুরূপভাবে পুরুষদের অধিকার আছে নারীদের কাছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের মর্যাদা এক্সট্রা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পুরুষদের মর্যাদা স্ত্রী এবং স্ত্রীদের কাছে মর্যাদা আছে পুরুষের, আর পুরুষদের কাছে মর্যাদা আছে কি? স্ত্রীদের কাছে। এবার আপনাকে আমি বলি, এখানে যতগুলো লোক বসে আছেন, এবার প্রথমে আমি বলবো স্ত্রীর অধিকার পুরুষদের কাছে কি রাখে। এবার একটা একটা করে বলছি, একটু খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। নাম্বার 1, এখানে যতগুলো পুরুষ আছেন, পুরুষদের কাছে স্ত্রী, আপনার স্ত্রী 1 নম্বর অধিকার রাখে। সেটা কি? যেই দিন আপনার স্ত্রীকে বিয়ে করতে যাবেন, সেই দিন অধিকার 1 নম্বর যেটা দাঁড় হবে, সেটা হচ্ছে মোহর। সেটা হচ্ছে কি? মোহর। এই মোহর আপনার স্ত্রীকে দিতে হবে। মোহর দেওয়া ইসলাম ফরজ করে দিয়েছে। কি করেছে? ফরজ। এবার এখানে যতগুলো লোক বসে আছেন, যদি আপনার স্ত্রীকে মোহর না দেন, এখন নগদ হচ্ছে, আমি 20 বছর, 30 বছর আগকার কথা বলছি, সেটা কি? বিয়ে করেছে, মোহর হচ্ছে 5 লাখ, 6 লাখ, 2 লাখ, 2.5 লাখ, আছে না নাই? এই কথা বলুন, আছে না নাই? এখন এই স্ত্রীকে মোহর দেয়নি। এবার ও যদি স্ত্রীকে মোহর না দিয়ে মারা যায়, আর স্ত্রী যদি ওই স্বামীকে মাফ না করে, স্বামী যদি নামাজ পড়ে, হজ করে, তাহাজ্জুদ পড়ে যদি মারা যায়, তাহলে এই ঋণ থাকার কারণে জান্নাত আর ঢুকতে পারবে না, গেটে আটকে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে এখানে যতগুলো পুরুষ আছেন, আপনার স্ত্রী আপনার কাছে 1 নম্বর হক রাখে যে আপনাকে মোহর দিতে হবে। কি করতে হবে? মোহর দিতে হবে। কিন্তু দুঃখের বিষয় সেটা কি, যেদিন লেনদেন হয় সেই দিন প্রথমে যেটা আলোচনা হয় সেটা হচ্ছে যৌতুক ডিমান্ড পণ। এই কথা বলুন, আছে না নাই? যৌতুক ডিমান্ড পণ লেনদেনে বসার সময় প্রথম যেটা আলোচনা হবে সেটা কিসের? কথা বলুন, কিসের? মোহরের আলোচনা। কিন্তু সেই আলোচনা না হয়ে প্রথমে যৌতুক ডিমান্ডের আলোচনা হয়, আছে না? এবার আপনাকে আমি বলছি, এখানে যতগুলো পুরুষ বসে আছেন, মোহর হচ্ছে ফরজ, আর ডিমান্ড, যৌতুক, পণ ফর্তা হচ্ছে হারাম। বিশ্বের কোনো মায়ের বেটাকে হালাল করতে পারবে না। পারবে? পারবে? এবার আপনাকে আমি বলছি, মোহর হচ্ছে ফরজ। দুটি প্রমাণ আপনাকে দিচ্ছি, শুনলে অবাক হয়ে যাবেন। মোহরের কত গুরুত্ব, কত প্রয়োজন, কত গুরুত্ব দিয়েছে। এবার একটু একটু করে খেয়াল করুন। এখানে আর একটা কথা বলি, আপনার স্ত্রীকে 30,000, 40,000 মোহর দিলেন, ওই মোহরের টাকা যদি ফিরিয়ে আবার তার স্বামীকে দিয়ে দেয়, তাহলে ওই স্বামী নিতে পারবে। পারবে কি পারবে না? মোহরের টাকা তার স্ত্রী যাকে দিতে পারে, তার ইচ্ছা, তার বাপকে দিতে পারে, তার মাকে দিতে পারে, তার ভাইকে দিতে পারে, আবার স্বামীকে ব্যাক দিতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য তুমি মোহর খুশি মনে তোমার স্ত্রীকে দিয়ে দাও, এটা ফরজ করে দিয়েছে কে? আল্লাহ। সে কথা আল্লাহ পাক বলছেন। খালি মোহরের কয়েকটা কথা বলবো, খালি একটু খেয়াল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وآتوا النساء صدقاتهن نحلة فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, এই বিশ্বে, এই পৃথিবীতে কোনো পুরুষ যখন কোনো মহিলাকে বিয়ে করতে আসবে, তখন তুমি নির্ধারিত মোহরকে তুমি দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এটা ফরজ করে দিয়েছেন। তোমার স্ত্রীকে মোহর দেওয়ার পরে ওই মোহর যদি তার স্বামীকে ফিরিয়ে দেয়, নিতে পারবে, তার বাপকে যদি ফিরিয়ে দেয়, নিতে পারবে, তার বোনকে যদি ফিরিয়ে দেয়, নিতে পারবে। এই মোহরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের ওপরে ফরজ ঘোষণা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মোহর এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এখানে যতগুলো লোক আছেন, যারা আজকে 30 বছর, 40 বছর হলো বিয়ে করা, এখনো মোহর দেয়নি, দেননি, এই এবার আপনাকে আমি বলছি, আপনার জমি জায়গা নাই, আপনার টাকা পয়সা নাই, জমি জায়গা দিয়ে শোধ করুন। জমি জায়গা নাই, গরু ছাগল দিয়ে শোধ করুন। গরু ছাগল নাই, আপনি গয়না দিয়ে শোধ করুন। সেটাও যদি না থাকে, আর অন্য কিছু দিয়ে শোধ করুন। মোহর দিতেই হবে। দেখুন, এখানে যতগুলো নারী পুরুষ আছেন, মোহর শুধু টাকা পয়সাকে মোহর বলা যায় না। কথা বুঝলেন না? গরু ছাগলকে মোহর করা যায়, টাকা পয়সাকে মোহর করা যায়, কাপড় চোপড়কে মোহর করা যায়, সোনাদানাকে মোহর করা যায়, এমনকি শিক্ষাকে মোহর করা যায়। সুবহানাল্লাহ বলবেন না? শিক্ষাকে কি মোহর করা যায়? এর প্রমাণ এবার একটা হাদিস বলছি, এখানে যতগুলো নারী পুরুষ বসে আছেন, তাহলে শিক্ষাকে মোহর করা যায়। শিক্ষাকে কি করা যায়? মোহর করা যায়। এবার হাদিসটা শুনুন, খুব মনোযোগ সহকারে শুনলে আপনি বুঝতে পারবেন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা আসলেন। আসার পরে বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, আমার জীবনটা আপনার কাছে হেবা করে দিলাম, আমার জীবনটা আপনার কাছে সঁপে দিলাম, অতএব আপনি আমাকে আজকের জন্য বিয়ে করে নেন। বিশ্বনবীকে যখন ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিয়ে করে নেন, এমন সময় বিশ্বনবী ওই মহিলাটির দিকে রাগান্বিত অবস্থায় তাকালেন। এমন সময় একজন সাহাবী আসলেন, আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বিয়ে না করেন, তাহলে ওই মহিলার সঙ্গে আমার বিয়ে দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, এই, তুমি বিয়ে করবে তো তোমাকে মোহর লাগবে। দেখুন মোহরের গুরুত্ব।
তুমি বিয়ে করবে তো তোমাকে মোহর লাগবে। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরনে শুধু একটাই লুঙ্গি, সেটাই যদি দিয়ে দিই তাহলে অবস্থা কি হবে? কিচ্ছু নাই আমার, কিন্তু মহিলাকে আমি বিয়েও করব। বিশ্বনবী বললেন, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে যদি লোহার একটা আংটি পাও, খুঁজে দেখো, ওই লোহার আংটি তুমি নিয়ে এসে তোমার স্ত্রীর হাতে পরিয়ে দিবে, সেটাকে মোহর হিসাবে কবুল করে নিবে কে? কথা বলুন, আল্লাহ। ওই সাহাবী বাড়ি গেলেন, বাড়ি গিয়ে খোঁজাখুঁজি করলেন, বাড়িতে কিছুই পেলেন না। এবার ব্যাক এসে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে আমি কিছুই পেলাম না। এবার বিশ্বনবী বিয়ে পড়াচ্ছেন ওই মহিলার সঙ্গে ওই সাহাবীর। ওই সাহাবীর কাছে কিচ্ছু নাই, টাকা নাই, পয়সা নাই, গয়না নাই, কিচ্ছু নাই। এবার কোন জিনিসটাকে মোহর করছে দেখুন, মোহরের কত গুরুত্ব। এবার শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কমপ্লিট হাদিসটা বলছি, যতগুলো নারী পুরুষ আছেন একটু খেয়াল করুন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, মা জামাকা মিনাল কোরআন, ও সাহাবী, তুমি কি কোরআনের কিছু অংশ জানো নাকি? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের উমুক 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 সূরাগুলি আমি জানি। বিশ্বনবী বললেন, যাও, তোমার আমি বিয়ে পড়িয়ে দিলাম, পরবর্তীতে তোমার স্ত্রীকে কিছুদিন টিউশনি করিয়ে দিবে, পরবর্তীতে কিছুদিন তোমার স্ত্রীকে কোরআনের সূরাগুলি মুখস্থ করিয়ে দিবে। এই সূরাগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন মোহর হিসাবে কবুল করে নিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গুরুত্ব মোহরের! আর একটা আয়াত বলছি, এখানে যতগুলো লোক আছেন, মোহরের কত গুরুত্ব আপনি শুনলে অবাক হয়ে যাবেন। খালি ঘটনার দিকে আপনি খেয়াল করুন। যতগুলো নারী পুরুষ আছেন, যারা স্ত্রীর মোহরকে মেরে বসে আছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন আর স্ত্রীকে এখনো মোহর দেননি, আছে না নাই? এবার দেখুন মোহরের কত গুরুত্ব। মুসা আলাইহিস সালাম এই বিশ্বে, পৃথিবীতে একজন নবী ছিলেন, ছিলেন কি ছিলেন না? এবার ভালো করে শুনুন। তো মুসা আলাইহিস সালাম, দুইজন লোক ঝগড়া করছিল। মুসা আলাইহিস সালামকে দেখে এই দুইজন লোক মুসা আলাইহিস সালামের কাছে আসলেন ফয়সালা নেওয়ার জন্য, সিদ্ধান্ত নেওয়ার জন্য। এবার দুইজন আসলো, কিন্তু দুইজনার মধ্যে একজন মুসা আলাইহিস সালামের কথা শুনছিলেন না। মুসা আলাইহিস সালাম রাগী মানুষ, এক ঘুষি বা এক থাপ্পড়ে একটা চড় মারলো, একটা লোক মারা গেল, ভুল হয়ে গেল, মার্ডার হয়ে গেল। মুসা আলাইহিস সালাম তখন এলাকা ছেড়ে যেতে শুরু করলেন, পালাতে শুরু করলেন। যে জায়গায় পালাবেন সেটা হচ্ছে মাদিয়ান। কোন জায়গা? মাদিয়ান। আপনার ফাঁকা মাঠ দিয়ে পালাতে শুরু করলেন। এবার যেতে যেতে দেখলেন যে ওই মাঠের মধ্যে দুইজন মহিলা, একটা ওখানে কূপ আছে আর কূপের ওপরে প্লেট আছে। এই দুইজন মহিলা প্লেটটাকে সরিয়ে ওই কূপ থেকে পানি উঠিয়ে ছাগলকে পান করাবে, এই জন্য তারা খুব চেষ্টা করছে, কিন্তু দুইজন মহিলা ওই কূপ থেকে প্লেটটা সরাতে পারছে না।
এবার মুসা আলাইহিস সালাম দেখলেন, মায়া হলো। এবার ওই কূপের প্লেটটাকে সরিয়ে দিয়ে মুসা আলাইহিস সালাম পানি উঠিয়ে ছাগলকে পান করতে সহযোগিতা করলো। এবার ওই মহিলারা দুজন এই ছাগলকে পানি পান করালো। এবার ছাগলগুলিকে মহিলা দুইজন বাড়ি নিয়ে চলে গেল। যাওয়ার পরে বাপের সম্মুখে এই দুইজন মহিলা বলছে, "এই, এখন একটা লোক আমরা পেলাম যে মাঠে, যে কূপ থেকে আমরা প্লেটটা সরাতে পারছিলাম না, আর ওই যুবক একাই প্লেটটা সরিয়ে দিয়েছে।" তার বাপকে দুইজন মহিলাই কথা বলছে। ওই বাপের নাম হচ্ছে শোয়েব আলাইহিস সালাম। ওই বাপ বলছে, "যাও, তোমরা দুইজন ওই যুবককে বাড়িতে ডেকে নিয়ে আসো।" দু বোন গেল, যাওয়ার পরে বাড়িতে ডেকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে হাজরাতে শোয়েব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলছে, "এই, আমার এ দুটি মেয়ে, এ দুটি মেয়ের মধ্যে যাকে তুমি ইচ্ছা বিয়ে করবে একটা শর্তে।" দেখুন মোহরের কত গুরুত্ব, মোহরের কত গুরুত্ব, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। দুটি মেয়ে, দুটি মেয়ের মধ্যে একটি মেয়েকে তুমি বিবাহ করবে একটা শর্তে। শর্তটা কি? সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন। একটু খেয়াল করুন, একটু মনোযোগ দেন, তাহলে বুঝতে পারবেন। বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قال إني أريد أن أنكحك إحدى ابنتي هاتين على أن تأجرني ثماني حجج، فإن أتممت عشرا فمن عندك. হযরতে শোয়েব আলাইহিস সালাম হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, এই যে আমার দুটো মেয়ে, দুটি মেয়ের মধ্যে একটাকে তুমি বিয়ে করতে পারবে একটা শর্তে। ওই শর্তটা হচ্ছে তোমাকে আমার বাড়িতে 8 বছর কাজ করে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে শোয়েব আলাইহিস সালামের একটা মেয়েকে বিয়ে করবে। হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, দুটি মেয়ের মধ্যে একটাকে বিয়ে করবে, সেই একটা শর্তে, সেটা হচ্ছে 8 বছর আমার বাড়িতে কাজ করতে হবে। আর তুমি যদি 10 বছর পূর্ণ করো, সেটা তোমার ইচ্ছা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে যতগুলো নারী পুরুষ আপনারা বসে আছেন, শোয়েব আলাইহিস সালামের একটা মেয়েকে বিয়ে করবেন মুসা আলাইহিস সালাম। এই মুসা আলাইহিস সালামকে মোহর হিসাবে শ্বশুরের বাড়িতে 8 বছর কাজ করতে হবে। 8 বছর কাজের বিনিময়ে হযরতে শোয়েব আলাইহিস সালাম তার একটা মেয়েকে মুসা আলাইহিস সালামের হাতে তুলে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গুরুত্ব মোহরের! এবার আপনাদেরকে বলি, যতগুলো লোক আছেন খুব খেয়াল করুন। তাহলে পুরুষদের কাছে স্ত্রী, স্ত্রীরা স্বামীদের কাছে অধিকার রাখে 1 নম্বর, সেটা কি? মোহর দিতে হবে। কি? মোহর। কিন্তু এখন মোহরের উল্টা যেটা সমাজে চলছে সেটার নাম কি?
এই কথা বলুন, সেটার নাম কি? যৌতুক ডিমেন্ড পণ প্রথা আছে না নাই? এবার আপনাকে আমি বলি, এখানে যতগুলো লোক বসে আছেন, যৌতুক ডিমেন্ড যেভাবেই আপনি যেভাবেই খান না কেন, এই যৌতুক ডিমেন্ডকে চিরতরে হারাম করে দিয়েছে কে? কথা বলুন, হারাম করে দিয়েছে কে? এবার আপনাকে আমি বলছি, কত চালাকি করে যৌতুক শ্বশুরের কাছ থেকে নেয় আর ডিমেন্ড নেয়। বর্তমান যুগে কোনো মানুষের যদি পাঁচটা মেয়ে হয়, তাকে আর সোজা হয়ে দাঁড়াতে হবে না, আছে না নাই? এই কথা বলুন, আছে না নাই? এবার আপনাকে আমি বলি, আপনার মেয়ের বিয়ে দিবেন, ঘটক লাগিয়েছেন, খালি শুনুন একটু কথা, ঘটক লাগিয়েছেন, ঘটক এসে আপনাকে বলছে, "এই, মেয়ের বিয়ে দিবি?" বলে, "হ্যাঁ, ভালো জামাই পেয়েছি।" জামাই কি করে? না তো মালদা টাউনে তার হোলসেল দোকান আছে, বিশাল কিছু, 20 বিঘা জমি, বাপের একটাই বেটা, ভালো জামাই। দেখুন, শব্দ বলছে ভালো জামাই। তো কি করতে হবে? 10 লাখ টাকা দিতে হবে জামাইকে, আছে না নাই? এবার আপনাকে আমি বলি, এখানে যতগুলো মঞ্চের ওপরে আছে, নিচে আছে, সবাইকে বলছি, যে ব্যক্তি শ্বশুরের কাছ থেকে ডিমেন্ড চায়, ওই হারামি ভালো হতে পারে? এই কথা বলেন, এ কি ভালো? এই ঘটক কোনোদিন এসে বলে না যে ও পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে, দাড়ি ছেড়েছে, টাকনুর উপরে কাপড়, হালাল হারাম খায় না, এই কথা বলে না। বলে কি যে হোলসেল দোকান আছে আর বাপের 25 বিঘা জমি আর বাপের একটা বেটা, ভালো ছেলে। কথা বলুন, আছে না নাই? ভালো মানুষ অন্যের টাকা আপনার চাপ করে নিতে পারে? পারে না। এটা একটা গেল। আরেকটা কথা বলি, যৌতুক ডিমেন্ড কত রকম করে খাওয়া হয়। যেই দিন আপনার মেয়ের লেনদেনে বসছে, বসার সময় আপনার লেনদেন শুরু হলো, বলে কি? বলে আগামী 10 তারিখে বিয়ে। এবার বিয়াই মেয়ের বাপকে বলছে যে, "শোনো, আমার ছেলের 1500 খালি বন্ধু আর আমার 5000 খালি কুটুম সদর, তো তোমার বাড়িতে খালি 1500 লোক যাবে।" আমি বলছি, "এই, তোমার বাড়িতে খাবার নাই, তুমি কত ছোট লোক, কত নিম্নমানের লোক, তুমি মেয়ের বাড়িতে পাঠাবে কেন, তোমার খাবার নাই?" এরকম নির্ধারিত করে, চাপ সৃষ্টি করে মেয়ের বাপের বাড়িতে বরযাত্রী পড়াকে হারাম করে দিয়েছে কে? কথা বলেন, করে দিয়েছে কে? এটাও হচ্ছে এক প্রকারের যৌতুক। এবার আপনাকে আমি বলছি, এখানে যতগুলো লোক আছেন, সেটা কি? ইমাম গাজ্জালি বলছে, আকাশের নিচে জমিনের উপরে সব থেকে বড় ফকির, সব থেকে বড় ডাকাত, সব থেকে বড় ছোট লোক সেই হচ্ছে যে শ্বশুরের কাছ থেকে ডিমেন্ড করে, চাপ সৃষ্টি করে যৌতুক পণ নিয়েছে। আকাশের নিচে জমিনের উপরে এর থেকে বড় ফকির আর হতে পারে না। এবার আপনাকে আমি বলি, এখানে যতগুলো নারী পুরুষ আছেন, খালি একটু খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। অনেকে বলে যে বিয়ের পরে যদি শ্বশুরের কাছ থেকে গাড়ি নিই, তাহলে এটা যৌতুক হবে না, ডিমেন্ড হবে না। আছে না নাই?
কথা বলে আছে না নাই? এবার আপনাকে আমি বলছি, শরীয়তের সঙ্গে চাল্লাকি আপনি করিয়েন না। যদি চাল্লাকি করেন, যে কোনো মুহূর্তে আপনার উপরে বিপদ আসতে পারে। আর প্রমাণ, এবার একটা আয়াত বলছে, সূরা বাকারায় বলে দিয়েছে, এখানে যতগুলো লোক আছেন, যারা চাল্লাকি করে যৌতুক নেয়, ডিমন নেয়, সেটা কীরকম চাল্লাকি? দুই রকম চাল্লাকি করে। এবার আপনাকে আমি বলছি, যারা শ্বশুরের কাছ থেকে চাল্লাকি করে যৌতুক নেয়, যেই দিন মেয়ের বিয়ে, লেনদেন, খুব খেয়াল করুন, মেয়ের বাপ এসছে, ছেলের বাপ একটা জায়গায় বসে আলোচনা শুরু করছে, দিনক্ষণ ঠিক করছে। এবার মেয়ের বাপ ওই ছেলের বাপকে বলছে, "বিহাই।" এবার এর বড় বড় দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ, তসবি, আর 50,000 বার খালি হজ করে এসছে আর উমরা করে এসছে, আর মসজিদ থেকে বের হয় না। এবার লেনদেনে যখন বসছে, মেয়ের বাপ ছেলের বাপকে বলছে, "বিয়াই, জামাইকে কি দিতে হবে?" তখন ও বলছে, "আস্তাগফিরুল্লাহ, এটা কোনো কথা বললেন? আমি একজন হাজি মানুষ, আর কি করে বললেন? যদি এইগুলো কথা বলেন, লেনদেনের কথা, ছেলেকে কি দিতে হবে, তাহলে বিয়ে দেবো না। আমি কিছু জানি না এই বিষয়ে, যা জানে আমার বড় জামাই জানে, ওকে আপনি জিজ্ঞেস করেন।" এই হারামখোর রাত্রে সব কিছু বলেছে ওর বড় জামাইকে যে মেয়ের বাপের কাছ থেকে কি নিতে হবে, আর মানুষের সামনে বলছে, "আস্তাগফিরুল্লাহ।" তুমি মরে দেখো, তোমার কবরে শুরু হয়ে যাবে বাইলার। আছে না নাই? এর প্রমাণ এবার আপনাকে আমি দিচ্ছি, যতগুলো এখানে নারী পুরুষ আছেন, যারা চাল্লাকি করে শ্বশুরের কাছ থেকে ডিমেন্ড নিয়েছে, যৌতুক নিয়েছে, তাদের ওপরে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। বিপদটা কি? এবার আপনাকে একটা ঘটনা বলছি, খুব মনোযোগ দেন, খুব খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে যতগুলো লোক আছেন, বানি ইসরায়েলের যুগে শনিবারের দিন মাছ খাওয়া হারাম ছিল। বানি ইসরায়েলের যুগে শনিবারের দিন মাছ খাওয়া কি? হারাম। আর আল্লাহর কি কারিশমা, শনিবারের দিন সমুদ্রের গভীর থেকে মাছগুলো কিনারায় বেশি করে আসতো পরীক্ষা স্বরূপ, যে দেখি মানুষ কি করছে, এটা তো হারাম, খাওয়া যাবে না। আর সেই দিন বিশেষ করে মাছগুলো কিনারায় বেশি করে আসতো। তারা তখন কৌশল অবলম্বন করলো, চাল্লাকি করলো, তোমার ডিমেন্ডের মতো, যে বিয়ের পরে নিলে অসুবিধা নাই। এরা চাল্লাকি করলো কি, যে নদীর আপনার সমুদ্রের কিনারায় গর্ত করে মাছগুলোকে এটকে দিল। শনিবার আর খাবে না, খাবে কি বার? রবিবার। রবিবার মাছ ওরকম আসতো না, এই জন্য মাছগুলোকে এটকে দিল যে আজকে তো খাওয়া যাবে না, তো মাছগুলোকে এটকে দিই, শনিবারের দিন বাদ দিয়ে রবিবারের দিন ধরে ধরে খাবো। এবার এই চাল্লাকি যখন করলো, কৌশল অবলম্বন করলো, তাদের ওপরে আল্লাহর তরফ থেকে গজব আসলো। নাউজুবিল্লাহ বলবেন না? সে গজবটা কি? সেই কথা আল্লাহ পাক কোরআনে কেরিমের মধ্যে বলছেন। একটু খেয়াল করুন, একটু মনোযোগ দেন, তাহলে বুঝতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ولقد علمتم الذين اعتدوا منكم في السبت فقلنا لهم كونوا قردة خاسئين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বানি ইসরায়েলের যুগে শনিবারের দিন মাছ খাওয়া হারাম ছিল, কিন্তু তারা চালাকি করার কারণে মাছগুলিকে আটকে দিয়েছে। আল্লাহর তরফ থেকে তাদের উপরে গজব আসলো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের চালাকি করার কারণে বানরে তাদেরকে পরিণত করে দিয়েছে। জোরে বলুন, নাউযুবিল্লাহ। এই বিশ্বে, এই পৃথিবীতে যারা শরীয়তকে নিয়ে চালাকি করেছে, এই বিশ্বে, এই পৃথিবীতে যারা ইসলামকে নিয়ে চালাকি করেছে, বিয়ের পরে যদি শ্বশুরের কাছ থেকে ডিমান্ড করা যায়, এটা ডিমান্ড হবে না, এটা হচ্ছে শরীয়তের সঙ্গে চালাকি। ওই আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বানি ইসরায়েলদেরকে বানরে পরিণত করেছে, তোমারও বাপ বেটাকে আল্লাহ পাক বানরে পরিণত করতে পারে। জোরে বলুন, নাউযুবিল্লাহ। এবার আপনাকে আমি বলি, তাহলে স্ত্রীরা 1 নম্বর হক রাখে স্বামীর উপরে কি? কথা বলুন, মোহর দিতে হবে। নাম্বার 2, খুব খেয়াল করুন, পুরুষদের উপরে দায়িত্ব আছে, যতগুলো এখানে স্ত্রী আছে।